মুসলিম জনতা জাগরে এবার, উমরি হুঙ্কার তুলরে আবার। মুসলিম জনতা জাগরে এবার, উমরি হুঙ্কার তুলরে আবার। আল্লাহর জমিনে হবেই কায়েম, আল্লাহর জমিনে হবেই কায়েম হুকুমত খেলাফত রাশেদার। মুসলিম জনতা জাগরে এবার, উমরি হুঙ্কার তুলরে আবার। মুসলিম জনতা জাগরে এবার, উমরি হুঙ্কার তুলরে আবার। স্বাধীন সোনার এই বাংলাদেশে মরছে মুসলমান বিনা দোষে। স্বাধীন সোনার এই বাংলাদেশে মরছে মুসলমান বিনা দোষে। জেগে উঠো মুসলিম ঘুমিও না আর, জেগে উঠো মুসলিম ঘুমিও না আর, প্রতিশোধ নিতে হও দুর্বার। মুসলিম জনতা জাগরে এবার, উমরি হুঙ্কার তুলরে আবার। মুসলিম জনতা জাগরে এবার, উমরি হুঙ্কার তুলরে আবার। দিনের পথে চলব সবাই, রাসূলের পতাকা উড়াবো ধরাই। দিনের পথে চলব সবাই, রাসূলের পতাকা উড়াবো ধরাই। ভয় করি না তো আমরা কবু, ভয় করি না তো আমরা কবু, সৈনিক মুরা এক আল্লাহর। মুসলিম জনতা জাগরে এবার, উমরি হুঙ্কার তুলরে আবার। মুসলিম জনতা জাগরে এবার, উমরি হুঙ্কার তুলরে আবার। নাস্তিক মুরতাদ মুনাফিক বেঈমান করছে মুদের নবীর অপমান। নাস্তিক মুরতাদ মুনাফিক বেঈমান করছে মুদের নবীর অপমান। নাস্তিকদের খতম করিতে, নাস্তিকদের খতম করিতে লও হাতে শাহজালালের তলোয়ার। মুসলিম জনতা জাগরে এবার, উমরি হুঙ্কার তুলরে আবার। মুসলিম জনতা জাগরে এবার, উমরি হুঙ্কার তুলরে আবার। স্বাধীন সোনার এই বাংলাদেশে মরছে মুসলমান বিনা দোষে। স্বাধীন সোনার এই বাংলাদেশে মরছে মুসলমান বিনা দোষে। জেগে উঠো মুসলিম ঘুমিও না আর, জেগে উঠো মুসলিম ঘুমিও না আর, প্রতিশোধ নিতে হও দুর্বার। মুসলিম জনতা জাগরে এবার, উমরি হুঙ্কার তুলরে আবার। মুসলিম জনতা জাগরে এবার, উমরি হুঙ্কার তুলরে আবার।